কি অরুণিমা, ফাইনালি তো বিয়েটা পিঁড়িতে তুমি বসেই পড়লে এবং বিয়েটা হয়েও গেল। এই বিয়েটা তো বসেই পড়লে তুমি, কি কারণে গো?
কি করা যায় বলো? কারণ তো অনেক, তার মধ্যে একটি ইম্পর্টেন্ট কারণ যাকে এখন পিছনে আমরা দেখতে পাচ্ছি, এই যে মোস্ট ইম্পর্টেন্ট কারণ, কিন্তু সেটাকে আমি ঠিক বুঝেছি না আমি ভুল বুঝেছি সেইটা আমরা দেখতে পাবো পরের গল্পে।
এই যে পাশে না, মানে কেন, কি কারণে তোমার মনে হলো এরকম একটা জিনিস হতে পারে?
আরে এত গায়ে পড়ে সমুদ্র, খালি গায়ে পড়ে কিছু হলেই সমুদ্র না বলে চলে আসে। এবার তাকে No.
Bad tone.
এবার কিছু হলেই যখনই কঙ্কা সমুদ্রের সাথে কথা বলতে যায় তখনই চলে আসে সমুদ্র সমুদ্র। মানুষ ভুল বুঝবে না, তুমি কিছু বলো, ভুল বলতে কি উচিত না উচিত?
না, মানে আমি বুঝতাম যেরকম যেরকম সিচুয়েশনে আমাদের দেখেছে না, তো ইয়া তো হ্যাঁ, সেই কারণে।
উচিত কি?
কিন্তু আমি যদি কঙ্কার জায়গায় থাকতাম তাহলে হয়তো আমি ভুল বুঝতাম না, আমি হয়তো প্রথমে কথা বলার চেষ্টা করতাম যে কি ব্যাপারটা। আমি এত মানে ব্লাইন্ডলি ভেবে নিতাম না যে এরকমই ব্যাপার, কথা বলতে হবে না, কঙ্কা তো কথা বললো না বলেই
আচ্ছা, অরুণিমার জীবনে এরকম হয়েছে কোনো সময়?
না।
হয়নি? অরুণিমার জীবনে কোনো কিছুই কি ঘটে না সিরিয়াল রিলেটেড?
আমার জীবনটা খুবই বোরিং একটা জীবন আমার। আমার জীবনে সিরিয়াল রিলেটেড সত্যি কিছু ঘটে না, মানে কোনো রকম ঘটনা কোনোদিন ঘটেনি যেটা আমি মানে সিন করতে গিয়ে রিয়েলাইজ করেছি সেটা তো আমার সাথে আগে ঘটেছে। প্রত্যেক ঘটনা আমার সাথে খুব আনইন্টারেস্টিং ঘটনা ঘটে, মানে আমার সাথে ঘটে হচ্ছে হঠাৎ করে আমার ঘরে এসি খারাপ হয়ে যায়, এই হচ্ছে আমার জীবনের ইন্টারেস্টিং ঘটনা। হঠাৎ করে এসিটা খারাপ হয়ে গেল গরমকালে, এর থেকে বেশি ইন্টারেস্টিং ঘটনা আমার জীবনে ঘটে না। তোমার জীবনে ঘটেছে ইন্টারেস্টিং?
না, স্পাইসি কিছু নেই।
এরকম ঘটেনি? আচ্ছা, এরকম লাভ ট্রায়াঙ্গেলে কোনো সময় ফেসেছ?
না, একদম মানে এসেছি বলতে হ্যাঁ, আমি ডেলিবারেটলি নিজে ফাঁসিনি, অন্য আরেকজন যে ছিল সে আরেকজনকে হয়তো নিয়ে এসে এরকম হয়েছে ব্যাপারটা।
আসলে
কিন্তু ট্রায়াঙ্গেল ঘটেছে।
ট্রায়াঙ্গেল, হ্যাঁ, ওরম ধরনের একটা ট্রায়াঙ্গেল ঘটেছে।
ট্রায়াঙ্গেল ঘটেছে। অরুণিমা জানতে চায়, অরুণিমার জীবনে ঘটেছে? অরুণিমা দেখ, অরুণিমা কিছুই এক্সপিরিয়েন্স করেনি।
না,
কি এক্সপিরিয়েন্স করলে অরুণিমা তুমি?
আমি খুবই বোরিং, আমি খুবই, আমার জীবনটা খুবই সরল রেখায় চলা একটা জীবন, আমি জীবনে কিছু এক্সপিরিয়েন্স করিনি।
এটা কি ভয় লাগতো এক্সপিরিয়েন্স করতে? সেরকম মানে টমবয়িশ মানে কি কি কারণ?
না না, আমি খুবই, হ্যাঁ আমি টমবয়, আমাকে দেখে লোকে আজ অব্দি
হ্যাঁ।
কিন্তু মনে হয়নি, না মনে হয়নি কিন্তু।
বুঝতে পারেনি। না, আমি তো একটু মানে আমার হাঁটা চলা দেখে লোকে বলে যে তুই ছেলেদের মতো হাঁটিস, আর সেটা প্রবলেম নয়, প্রবলেম হচ্ছে আমি কিছু কিছু মানুষ থাকে লাইফে ড্রামা অ্যাট্রাক্ট করে, আমি করি না, আমি ড্রামা অপোজ করি। আমি নিজে এত ড্রামা করি অন স্ক্রিন, আমি আর লাইফের ড্রামাটা আর নিতে পারি না। কোথাও ড্রামা
আর যদি এরকম কেউ দুজনে অ্যাপ্রোচ করে তাহলে সবার আগে ফার্স্ট রিলেশনশিপে যাওয়ার জন্য গ্রিন ফ্ল্যাগ কোন দুটো?
মানে দুজন অ্যাপ্রোচ করে মানে সমুজ্জ্বলের মতো কেউ, অর্জুনের মতো।
দুজন ছেলে ধরো তোমার ব্যক্তিগত জীবনে তোমাকে অ্যাপ্রোচ করলো এবং সম্পর্কে যাওয়ার জন্য গ্রিন ফ্ল্যাগ কি?
হ্যাঁ, সম্পর্কে যাওয়ার জন্য আমি যেটা সবসময় বলে থাকি, মানে আমাকে এই ধরনের প্রশ্ন করলে আমি একটাই কথা বলে থাকি, I know everybody is capable of living alone.
হুম।
এবার যার সাথে থেকে জীবনটা ভালো কাটবে তার সাথেই থাকবো। আবার গ্রিন ফ্ল্যাগ রেড ফ্ল্যাগ, তার জন্য তো আগে চিনতে হবে মানুষটাকে, চিনে জানে বুঝতে হবে যে এর সাথে ভালো আছে কিনা।
আর তুমি কি করে বুঝবে তার সঙ্গে জীবনটা তোমার ভালো কাটবে?
সেরকম বন্ধুত্ব আমরা কিভাবে করি? বন্ধুত্ব তো দেখে শুনে করি যে এর সাথে বন্ধুত্ব করা যায়। তো তুমি জিজ্ঞেস করছো কি এক্স্যাক্টলি দেখে, আমি অনেকক্ষণ বাদে তোমার প্রশ্নটা রিয়েলাইজ করলাম।
সেই।
সেরকম তো কিছু না,
ভালো হতে হবে।
ভালো হতে হবে, কেয়ারিং হতে হবে। আর আমার মতো ড্রামা অ্যাট্রাক্ট করলে চলবে না। মানে আমি যেমন ড্রামা অ্যাট্রাক্ট করি না লাইফে, সেরকম ড্রামা অ্যাট্রাক্ট মানে ড্রামা অপোজ করতে হবে, মানে আমার মতো হতে হবে।
মানে ভাই ভাই টাইপস হতে হবে, মানে ভাই টাইপস হতে হবে একটা। আচ্ছা,
হ্যাঁ।
বোঝা গেল। আর যেগুলো একদম রেড ফ্ল্যাগ কোনগুলো তাহলে? যে
ও মা, রেড ফ্ল্যাগ লিস্ট আছে আমার কাছে, কারণ আমার প্রচুর বন্ধু প্রচুর সম্পর্কে ছিল এবং তাদের এক্সপিরিয়েন্স দেখে আমি বুঝেছি রেড ফ্ল্যাগ প্রথম হচ্ছে টক্সিসিটি। বেশি এই যে কঙ্কা যেমন একটি ইনসিকিউর মেয়ে যে ওকে দেখে জেলাস হয়ে যায়, রেড ফ্ল্যাগ অলসো। মানে তোমাকে you have to talk it out always. কোনো সমস্যা হলে you have to always talk it out. যে কথা বলবে না বা যে ঝামেলা করবে সে রেড ফ্ল্যাগ। আরো অনেক রেড ফ্ল্যাগ আছে এরকমই সব। ড্রামা অ্যাট্রাক্ট করলে সেটা রেড ফ্ল্যাগ অবভিয়াসলি, ঝামেলা করলে রেড ফ্ল্যাগ, এই আর কি। মিসোজিনিস্টিক ছেলে হচ্ছে সব থেকে বড় রেড ফ্ল্যাগ।
খুব বাজে ছিল।
মিসোজিনিস্টিক ছেলে হলে হবে মানে you also have to understand everybody's point of view.
বুঝলাম।
সেন্সিটিভ হতে হবে। मैं मर्द हूँ এই ব্যাপারটা থাকলেই রেড ফ্ল্যাগ।
তাহলে সে বল কি নো, আমি তোমার কথা শুনেই চলবো।
না দেখো, না সেটা নয়, আমার কথা বলতাম মানে সিরিয়াস নোট, আমি তো ইয়ার্কি মারছি না, মানে সিরিয়াস নোট, ওই যে ওইটা থাকে না সেটাতে যে আমি তো ভাই ছেলে, মানে if you are a man then you don't always have to show that you're a man. Are a man. You have to be sensitive, you have to be equally vulnerable.
মানে man with gestures, সেটা তুমি মিন করতে চাইলে।
Yeah.
বুঝলাম। আর তোমার এই হতে পারা হতে হতে গিয়েও ননদ হলো না, মানে তার এক্স্যাক্টলি কি কি বক্তব্য আছে এই বিষয়ে?
হ্যাঁ।
Green flag.
Green flag and red flag.
গ্রিন ফ্ল্যাগস প্রথম হচ্ছে আমার কোনো নেশা নেই, তো সেইটা আমার কাছে এটা গ্রিন ফ্ল্যাগ যদি কেউ নেশা না করে, that weird, I know in this generation, but that is green flag for me.
কেউ যদি Coffee খায়,
No, not that নেশা, I mean.
আমার তো আছে কফি খাওয়ার নেশা, প্রচন্ড নেশা।
হ্যাঁ, তো
আসছি আমি, তারপরে গল্প আমি নিচ্ছি। হ্যাঁ।
সেইটা। সেকেন্ড, একটু সাপোর্টিভ আমার ক্যারিয়ার নিয়ে, because এই নিয়ে কিচকিচ আছে সবার। That is another thing. And আমি ভীষণ এফর্ট দিই in any kind of relationship. So আমার মনে হয় যে যদি ইকুয়ালি আমি সেটা পাই, that is kind of, yeah, a green flag. Red flag, yeah, toxicity of course. কোথায় আছো, খেয়েছো কিনা, ফোন করলে কেন, ভিডিও কল করো।
ফোন করলে না কেন?
এটা আমার সঙ্গে হয়েছে, অটোর সামনে আমি বসে আছি, ভিডিও কলে থাকতে হবে। Yeah, this has happened. তো হ্যাঁ, এই নো,
না, সেটা সুইটলি হলেও একটা ব্যাপার।
না গো, very irritating and bit annoying as well.
not sweetly, মানে কুর্তির বাটন এই অবধি আটকাতে হবে, নাহলে সেটা হবে না। Oh my God.
রাত 10টা বাজে বাড়ির বাইরে কেন?
বাড়ির মধ্যে একদম তাই।
আমি তাকে, আমি কোনো বাবা মাকে কৈফিয়ত দিই না, তুমি কি
Exactly. So that is a big
Same here. আচ্ছা, এবার একটু বৌদি হতে পারা বৌদি, হ্যাঁ, তো
হ্যাঁ,
oh.
তার কিছু একটু গল্প আমাকে একটু এ করো তো, কিছু সিক্রেটস রিভিল আউট করো তো। মানে বন্ধুত্ব হয়েছে এখনো অবধি? না, সেই অর্থে কথা হয়
খুব নয়, হ্যাঁ। আরে বন্ধুত্ব হতে গেলে সময় লাগে।
খাবার নিয়ে একটা ইস্যু আছে আমাদের, কমন ইস্যু, বিকেলে খাবার।
কি নিয়ে কি আছে?
আমরা একটা খাদ্য আন্দোলনে বসেছি, সেটা আমাদের যদিও কাজের জায়গায় খাদ্য আন্দোলন।
That is one common thing we have আপাতত।
হুম হুম।
আর যে দিদি চুল করছে সেই দিদি তোমাকে কত জ্বালায় একটুখানি তুমি বলো তো। ও কি খুব ফিনিকি, মানে কই আমার এটা লাগবে এই নিয়ে?
না, ওরা খুব ভালো।
খুব ভালো, শান্ত। এই দুজনের মধ্যে শান্ত কে গো?
দুজনেই।
দুজনেই শান্ত, যেমন বলবে তেমন, আর খালি হাসায়।
বরঞ্চ আমি উল্টো বলি, তোমার এত খাটতে হবে না, আমি উল্টো।
তাহলে মোটামুটি কথা শোনে তোমার সবাই এখানে, তাহলে তোমার শান্ত বাচ্চা এরা দুজন।
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা, খুব ভালো বাচ্চা অরুণিমা, বলে দিচ্ছে মানুষজন এখনই। আচ্ছা বেশ, নতুন কি টুইস্ট আসছে প্লিজ ভিউয়ার্সদের জন্য যদি কিছু শেয়ার করো দুজন।
নতুন টুইস্ট আসছে যেটা, সেটা হচ্ছে কঙ্কা তো এবার বুঝতে পারবে কি বড় ভুলটা কঙ্কা বুঝেছিল। এবার সেইটা বুঝে যে কঙ্কা কি করবে সেটা তো জানতে হবে, দেখতে হবে কাজল নদীর জলে। এবং এটাই সব থেকে বড় টুইস্ট এখন, যে সত্যিটা জানতে পেরে কঙ্কা কিভাবে রিঅ্যাক্ট।
Oh my God.
আর এত কিছু যে ঘটছে সেটা নিয়ে কিন্তু রূপকথা অ্যাকচুয়ালি কোনো আইডিয়া নেই। রূপকথাকে নিয়ে এত কিছু ঘটে গেছে,
হ্যাঁ, মানে why is she reacting like that? আমি এখনো মানে কনফিউজ যে কেন ও এরকম করছে।
ও ভাবছে একটা মেয়ে পাগল, দেখলেই রেগে যায়।
আমি না সমুজ্জ্বলকে সমুজ্জ্বলদার না ফিলিংস আছে সেটা জানি না, সমুজ্জ্বলদার জন্য ফিলিংস আছে সেটা জানি, কিন্তু yeah, I am the reason of this.